Good morning everyone, প্রত্যেকে সবাই ভালো আছো আশা করি। আমি আজকে আমার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সকাল সকাল রান্নায় বসে গেছি। থোড় ভাজা, করলা আলু ভাজা, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আমার মেনুতে আজকে আছে। আমি আজকে রান্না করছি, তাড়াতাড়ি রান্না বসে দিয়েছি, কেন কি পুজো এসে গেছে। ঘরদোর ঝাড়া ঝাড়ি ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে। ওই দেখুন আমার বর ঝুল ঝাড়া শুরু করে দিয়েছে, ঝাড়াঝাড়ি করছে। তার সঙ্গে আমিও ঘর ঝাড়াঝাড়ি করব, কেন কি পুজো এসে গেছে, সব আত্মীয় স্বজনরা আসবে। তারপর রান্না টান্না করে খেয়ে দিয়ে এই দুপুরের দিকে পুজোর গিফট দিতে যাচ্ছি বাবার বাড়িতে। কেনাকাটা হয়েছে, পুজোর গিফট দিতে যাচ্ছি। প্রত্যেকের জন্যই কিনেছি, বাবা মা ভাইপোরা প্রত্যেকের জন্যই কিনেছি। আমি আমার বর মিলে পুজোর গিফট দিতে যাচ্ছি। Thank you.
মানে বারোটার সময় লেগে যাবে তোমার পায়ে।
For watching this video.
দেখো ঘুম যাচ্ছে। বাজানো। পিপি বাজানো।